আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো Halim Mix নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। Radhuni Halim মিক্সের মধ্যে ডাল ও শস্য দুই কাপ ফুটন্ত গরম পানিতে ধীরে ধীরে ঢেলে ভালো মতো মিশিয়ে নিন এবং পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। বড় পাত্রে তেল গরম করুন এবং পেঁয়াজ কুচি ভাজুন। পেঁয়াজ কুচি বাদামি রং ধারণ করলে দুই তৃতীয়াংশ তুলে রাখুন। পাত্রে টুকরো মাংস ঢেলে দিয়ে তার উপর Halim মিক্সের মধ্যের গুঁড়া মশলা ছিটিয়ে দিন। তিন চার মিনিট ধরে মাংস কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মাংস সিদ্ধ করুন। মাংস সিদ্ধ হয়ে এলে এর মধ্যে ভেজানো ডাল ও শস্য পরিমাণ মতো পানি সহ ঢেলে দিন। হালকা তাপে রান্না করুন এবং মাঝে মাঝে কাঠের খুন্তি দিয়ে নেড়ে দিন যতক্ষণ না মিশ্রণটি মধ্যের পানি বাষ্পীভূত হয়ে গাঢ় ঝোলে পরিণত হয় ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকুন। প্রয়োজন মতো স্বাদ স্বাদ মতো লবণ দিন। ভাজা পেঁয়াজ এবং পরিমাণ মতো ধনিয়া পাতা, কাঁচা মরিচ কুচি, কাঁচা কাটা শসা, টুকরো আদা ও লেবুর রস দিয়ে গরম গরম পরিবেশন করুন। একটি প্যাকে দুশো গ্রাম প্যাকে ছয় থেকে আটজনকে পরিবেশন উপযোগী করে এটি বানানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের রন্ধন প্রণালী। আর প্রয়োজনীয় উপকরণ লাগবে হাড় সহ বা হাড় ছাড়া মাংস তিনশো গ্রাম, গরু, খাসি অথবা মুরগির মাংস, Radhuni Halim Mix এর প্যাকেট, ভোজ্য তেল নয় টেবিল চামচ বা একশো পঁয়ত্রিশ মিলি, পেঁয়াজ কুচি হাফ কাপ, কাঁচামরিচ, আদা, ধনিয়া পাতা, শসা, লেবু পরিমাণ মতো। তো Halim মিক্সে নিট ওজন দুশো গ্রাম আর উপাদান হচ্ছে ডাল ও শস্য, মুগ ডাল, মসুর ডাল, ছোলা, খেসারি ডাল, মাসকলাই, মটর ডাল, গম ও সুগন্ধি চাল। গুঁড়ো মশলাতে রয়েছে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, মৌরি ও মেথি। তো বন্ধুরা, প্রথমে একটি সাদা বাটি নিলাম এবং প্যাকেটটি আস্তে আস্তে খুললাম।
তো দুইটা প্যাকেট আপনারা দেখতে পাবেন, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, ছোট প্যাকেটটি মশলার এবং বড় প্যাকেটটি হচ্ছে ডালের মিশ্রণ। এই দুইটা প্যাকেট আছে। তো মশলার প্যাকেটটি কেটে রেখে দিতে হবে এবং ডালের প্যাকেটটি কেটে, এই যে ডাল আমি আসলে আমার দুজনের জন্য বানাবো, এর জন্য সব দিচ্ছি না, অর্ধেক দিচ্ছি। এবং পরিমাণ মতো গরম পানি এটার মধ্যে ঢেলে দিতে হবে। এই জন্য ফুটন্ত পানি এই বলে পরিমাণ মতো দিতে হবে। তো যেহেতু আমি দুজনের জন্য বানাচ্ছি, এই জন্য দুই কাপই যথেষ্ট। আমি পানিটা দিয়ে দিলাম, গরম পানি। এই ধোয়া ওঠা আপনারা দেখতে পাচ্ছেন। চামিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি যে আসলে আমার মনে হয় আরও পানি দিতে হবে এটার ভিতরে, এই জন্য পানি দিচ্ছি, ফুটন্ত গরম পানি যা, এবং ভিজিয়ে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা রাখলে সুবিধা। এরকম করে রেখে দিচ্ছি আমি। তো বন্ধুরা, আমাদের এলাকায় গরু জব করেছিল, ওখান থেকে এক কেজি মাংস কিনেছিলাম। ওখান থেকে বাছাইকৃত কয়েক টুকরা মাংস নিয়ে এই হালিমে দেওয়ার উদ্দেশ্যে নিলাম এবং ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুলাম।
এই যে পেঁয়াজ, রসুন, আদা অল্প করে দিও।
হুম, এটা এটা কিভাবে দিতে হবে এটা বল। মশলা, হালিমের মশলাটা এই দিয়ে যে এখানে অর্ধেক। এটা কি পিন মারা? আমি আমার কাছে দাও।
এটা কি? এটা
হুম, বাস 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 না, বাস। হ্যাঁ, ঘুরাও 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 ঘুরাও। হুম হুম হুম, একটু দেখাও ক্যামেরার সামনে। হ্যাঁ, আদা বাটা
আদা
চামচ, আর রসুন বাটা দাও এক চামচ। হুম
রসুন বাটা
হুম, আর কিছু লাগে? দাও, এখন দাও। হলুদের গুঁড়া এক চামচ। হ্যাঁ না, বেশি দে না, বাস হয়েছে।
আরো দিব,
হ্যাঁ, হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া দাও। এটা কিসের গুঁড়া দিচ্ছ?
ধনিয়া, ধনিয়া দেওয়া লাগবো।
হ্যাঁ, ধনিয়া দাও, অল্প একটু দাও।
হুম,
হুম, জিরা, জিরা মরিচ,
বেরো দিতে আসি জিরা,
জিরা। হুম, দাও।
আর
না আর দিও না।
মরিচ
হুম
করে দিতে আছি। ইকিরি রাসবে এক Halim কিন্তু দেওয়া লাগবো, দিবে না?
হুম হুম,
মরিচ কতটুকু?
এক চামচ। হ্যাঁ, এক চামচ।
আর
না না না, ঝাল হয়ে যাবে, বাস। হুম হুম
সবগুলাই তো দিম
হুম হুম, চামচ দিয়ে ইয়ে করো, নাড়ো।
না, একবারই দিম না, সে তো রস।
হ্যাঁ, একবারে সব দিয়ে দাও। হুম
দাঁড়াও,
হুম হুম, এবার একটা নাড়া দাও, সুন্দর করে একটা নাড়া দাও। হুম, বাস। এখন আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা,
আধা ঘন্টা গুস্ত সিদ্ধ হইলে মানুষের
এক ঘন্টা, এক ঘন্টা। হুম, বাস।
এক ঘন্টাও না, দুই ঘন্টা।
বন্ধুরা, তেলের একটা ভালো একটা আস্তর আমরা লক্ষ্য করছি যে তেল, গরুর চর্বি এবং এই যে তেলগুলো আমরা দেখতে পাচ্ছি। আর নাট নাড়তে হতে পারে, আর একটু ঘন হয়ে এলে এই যে তেলের চর্বি দেখতে পাচ্ছেন, যেটা হোটেলে আমরা দেখি মামারা রান্না করে, মামা Halim, ঠিক ওরকম খুব ভালো একটা স্মেল বেরোচ্ছে। আর মাংস একদম গরুর জব করা মাংস, টাটকা মাংসর কারণে খুব ভালো স্মেল আসছে। তো আর একটু ঘন হলেই উঠিয়ে ফেলবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো হয়ে গেল একদম গরম গরম Halim. বেরেস্তাও দিয়েছি, এই যে লেবু, আর এখানে আমরা একটু আদা কুচি দিব, এই যে সুন্দর করে আদা কুচি দিয়ে দিলাম। আর এখন লেবু চিপে দিব। আর একটু হালিমের মশলাটা একটু দিয়ে দিব।